এই ভিডিওটা দেখে আসলে কলিজাটা ফেটে যাচ্ছে, এটা কার বুকের ধন আল্লাহ পাকই জানে আসলে। ঠিক আছে, এরকম পানির মধ্যে ভাসতেছে, কার বুকের ধন একমাত্র আল্লাহ পাকই জানে। দেখার পর আসলে নিস্তব্ধ আর থাকতে পারতেছি না। এটা তো আছে, আরও কত, এই ছোট্ট একটা বাচ্চা, শিশু একটা বাচ্চা, দেখে আসলে আর থামতে পারতেছি না, আর ভালো লাগতেছে না। এটা কার বুকের ধন, কার মানিক আল্লাহ পাকই জানে। কি একটা অবস্থা দেখেন আপনারা, কি একটা পরিস্থিতি, বন্যায় কবলিত মানুষের অবস্থা কি। ইন্ডিয়া থেকে প্রচুর পরিমাণ পানি আসলো ছেড়ে দিয়ে কোন প্রতিশোধ নিতেছে ইন্ডিয়া, আল্লাহ পাকই জানে। ঠিক আছে, সো এরকম একটা পরিস্থিতি, এরকম একটা বাজে পরিস্থিতি আমাদের লাইফে আর আমরা দেখি নাই কখনো। এতগুলো জেলা একসাথে বন্যায় কবলিত হচ্ছে। আসলে বন্যায় মানুষ, ফেনীর অবস্থা তো অনেক খারাপ, এবং কি এখন বর্তমানে পানি চলে আসছে চট্টগ্রাম ফটিকছড়ি হলদা নদীর বাঁধ ভেঙে গেছে, ওইখান থেকে প্রচুর পানি ঢুকতেছে। মাইকিং করা হচ্ছে, সবাই সস্থান স্থান চলছে। এই বাচ্চাটার ছবি দেখে আসলে আর থাকতে পারলাম না, খুবই খারাপ লাগতেছে।